আজ রবিবার ১ অগ্রহায়ণ 2024 সালের ১৭ই নভেম্বর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে ইতু পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। দেখুন, আজ থেকে শুরু করে ইতু পূজা কিন্তু চলবে পুরোপুরি ধরে নিন অগ্রহায়ণ সংক্রান্তি পর্যন্ত। একটি মাটির পাত্রে মাটি ভরে কচু, কলমিলতা, আখ, শুশনি, ধান, পাঁচকলাই বা পরিবারের রীতি অনুযায়ী বিভিন্ন ধরনের গাছ হতে পারে, বীজ, এগুলি বপন করে ইতু বানানো হয়। প্রতিদিন শুদ্ধ বস্ত্রে শুদ্ধ মনে ইতুকে জল দান করে পূজা করুন এবং প্রতি রবিবার করে ব্রাহ্মণকে নৈবেদ্য সহকারে পূজা করাতে কিন্তু হবে। পুরো অগ্রহায়ণ মাস ধরে এই পূজার রীতি চলবে এবং তার শেষে নদীতে ইতুর বিসর্জন দিতে হয়। কোনো কিছু না পারলেও প্রত্যেক দিন সূর্য প্রণাম করুন, অত্যন্ত উপকৃত হবেন। এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 4, শুভ রং থাকবে ব্রাউন আর গ্রে, বাদামি অথবা ধূসর রং। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ আপনারা মুক্তি পেতে পারেন, পরিত্রাণ পেতে পারেন। পর উপকার এবং পর উপকারে মানসিক শান্তি এবং আরাম পাবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, খরচও বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। যদি আপনি আপনার জিনিসপত্র সম্পর্কে যত্নবান না হন, ক্ষয়ক্ষতি কিন্তু হতেও পারে, চুরিও হতে পারে। হারিয়ে যাওয়া জিনিসের তদন্ত করতে যেন ভুলবেন না।